বশীকরণ হচ্ছে এমন একটা বিদ্যে যেখানে স্বামী স্ত্রী বা পিতামাতার সঙ্গে সন্তান বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ছিল, যে সম্পর্কটা খুব ভালো ছিল, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর সেটা নষ্ট হয়ে গিয়েছে। সেই পূর্বের সম্পর্কে নতুন করে সেই জায়গাটাকে ফিরিয়ে আনা, যার জন্য বশীকরণ প্রয়োগ হয়। বশীকরণের কিছু বিধিনিষেধ রয়েছে যেগুলো মেনে কাজ করতে হয়। বিশেষ স্থানে, বিশেষ সময়তে, বিশেষ তিথিতে শক্তি ও মন্ত্রের মাধ্যমে বশীকরণ প্রয়োগ করতে হয়। যার উপর বশীকরণ প্রয়োগ করবেন সে যদি নেশাগ্রস্ত থাকে, সব সময় জুয়ার নেশা, তার উপর বশীকরণ প্রয়োগ করলে তা মূলত কার্যকর নাও হতে পারে। বশীকরণের ক্ষেত্রে যেমন সরস্বতী, তারা, শিব, কালী, লক্ষ্মী, ভুবনেশ্বরী এদের প্রয়োগ উত্তম রূপে মানা হয়েছে। যারা সৎকর্মে এবং সৎ উদ্দেশ্যে এটা ব্যবহার করবে সেক্ষেত্রে তার নিশ্চিত রূপে পার্মানেন্ট সলিউশন হবে, নচেত কিন্তু এগুলো কিছুদিন কাজ করার পর কেটে যাবে।